বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই খুদে ডাক্তার দেখেন রুগী না পেয়ে ঝালমুড়ি খাচ্ছে। ঝালমুড়িটি খাওয়ার জন্য যে স্টিকটা ব্যবহার করতে হয় সে আজকে বানাতে পেরেছে, আর নিজেই বানিয়ে স্টিকটাকে দিয়ে ঝালমুড়ি খাচ্ছে। এটা তার আজকে খুব ভালো লাগছে। এটা হচ্ছে আমার ওষুধের ফার্মেসি। এটার মধ্যে আমি বসেছি, আমার এই খুদে ডাক্তার বসেছে। সে রুগী না পেয়ে ঝালমুড়ি কিনে বসে বসে ঝালমুড়ি খাচ্ছে। আর দেখেন তার যে মনোভাব, যে রুগী না এসেছে তাতে কী হয়েছে, আমি তো একটা স্টিকার বানানো শিখেছি, এই স্টিকার বানিয়ে আমি আজকে ঝালমুড়ি খেয়ে নিব। দেখেন বন্ধুরা, সবাই দেখেন, সবাইকে দেখাচ্ছে কি সুন্দর স্টিকার বানাচ্ছে। আর দেখেন ডাক্তার সাহেব অনায়াসে ঝালমুড়ি খাচ্ছে, সবাইকে দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। দেখেন কত সুন্দর একটা কিছু শিখতে পারলে কিন্তু মানুষ খুব খুশি হয়। দেখেন এই ডাক্তারও স্টিকার বানাতে পেরে খুবই খুশি হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।